কিছু লোকের কথা, যে দেশে 80% hindu মেজরিটি থাকে সেই দেশে হিন্দুদের ওপর আবার কি করে বিপদ আসতে পারে? কথাটা ঠিকই, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো অন্য কথা বলে। হালে শ্রীমাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড হিন্দুদের ডোনেশনের টাকা দিয়ে প্রায় 500 কোটি টাকা খরচে Shri Mata Vaishno Devi Institute of Medical Excellence নামের মেডিকেল কলেজ গঠন করেছে। সেখানে এমবিবিএস এর 50টি সিটে ভর্তির জন্য নির্বাচন করা হয়, যার মধ্যে 42টি সিট মুসলিম, 7টি hindu এবং একটি শিখ প্রার্থীর হয়েছে। এখানে 80% মেজরিটি থাকা সত্ত্বেও আমরা পেলাম মাত্র 7টি সিট, আর 15% মাইনরিটি পেল 42টি সিট। এটা হিন্দুদের ওপর বিপদ না হলে আর কি? যে দেশে 80% hindu থাকা সত্ত্বেও নিজের একটি মন্দির তৈরি করতে 500 বছর লেগে যায়, সেখানে হিন্দুদের ওপর বিপদ না হলে আর কি? যে দেশে 80% hindu থাকা সত্ত্বেও মাইনরিটি ধর্মের মসজিদ, চার্চ নিরাপত্তা সরকারের দায়িত্ব, আর অন্যদিকে মন্দির পাহারায় প্যারামিলিটারি ফোর্স, এটা হিন্দুদের উপর বিপদ না হলে আর কি? যে দেশে 80% hindu থাকা সত্ত্বেও কোনো hindu বোর্ড নেই, কিন্তু 15% মাইনরিটির কাছে Waqf board আছে, যাদের কাছে 38 লক্ষ একর জমি রয়েছে, এটা হিন্দুদের ওপর বিপদ না হলে আর কি? এবং এই দেশে 80 কোটি hindu থাকা সত্ত্বেও ভারত hindu rashtra নয়, কিন্তু বিশ্বের বহু দেশে যেখানে 1 কোটি থেকেও কম মুসলিম আছে, তারা নিজেদের মুসলিম রাষ্ট্র বলে দাবি করে। এটা হিন্দুদের ওপর বিপদ না হলে আর কি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।